এই এই ক ক টাকা কই, টাকা ক কি রে, ক টাকা কই, ক কয় টাকা কই?
ও মা,
কবি না না, এই তুই কবি না, কবি না, কবি না, কবি না, কবি না মানে কই?
আমি টিয়া চুরি করি নাই বৌমা। ও মা,
হ্যাঁ শোন, আমি ভাত কাপড় দিয়ে না এই বাড়িতে কোনো চোর পালতে পারবো না। এখনো সময় আছে, টাকাটা দে, টাকাটা দে, টাকাটা দে।
এই ঠেকান, আরে এখানে রাখেন।
বাজান ভাড়াটা।
এই কিসের ভাড়া রে? এই তোর আসার কথা 10 মিনিটে, তুই 1 ঘন্টা লাগাইছিস, আবার কোচ ভাড়া দিয়ে যা। এই জায়গাটা আমার প্রেমিকা বসেছিল আমার জন্য, একমাত্র তোর জন্য সে রাগ করে চলে গেছে, আবার ভাড়া।
গাড়ি ঘোড়ার রাস্তা একটু তো দেরি হবে পারে, তাই বল কি ভাড়া দিবেন না আপনি?
এই কিসের দেরি রে? এই না ভাব ভাব, এই কিসের দেরি? তোর জন্য আমার প্রেমিকা কিন্তু রাগ করে চলে গেছে, আবার কোচ দেরি হবি। যা যা।
কি অবস্থা দোস্ত?
আলহামদুলিল্লাহ দোস্ত, ভালো আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। এনে এত চেঁচামেচি করতেছিস কে?
আরে দোস্ত শুনিস নি, এই ভ্যানওয়ালার সাথে কন্ট্যাক্ট ছিল আমার, এখানে 10 মিনিটে পৌঁছাবে, সেখানে 1 ঘন্টা লাগাইছে। আমার প্রেমিক এখানে বসেছিল,
আরে রাস্তায় আসতে হলে একটু সময় লাগতেই পারে। দেখ আমি ওই যে মোড়ের পার নামছি, পরে আর গাড়ি পাইনি, একটু তো হাইটেই চলে আসলাম।
তুই হাঁটিয়ে আলি, কিন্তু ওনার জন্য আমার প্রেমিক এখানে বসেছিল, রাগ করে চলে গেছে।
আরে এখন গেছে, আবার ফোন দিয়ে আবার আসবে, তাই বলে ওনার সঙ্গে খারাপ ব্যবহার করবি? ভাড়া দিয়ে দে।
আচ্ছা যা, তুই দোস্ত মানুষ বললি তাই আমি ভাড়া দিয়ে দিচ্ছি। এই এদিকে আসেন, লেন ভাড়া লেন।
বাবা,
রে বাবা তুমি,
বাবা তুমি ভ্যান চালাচ্ছ কেন? বাবা তোমার ছেলে প্রবাসে থাকে, তোমার ছেলে এখন লাখ লাখ টাকা ইনকাম করে, আর তুমি তুমি রাস্তায় ভ্যান চালাচ্ছ কেন? বাবা আমি তো কম টাকা ইনকাম করি না, মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাই, আর আমার বাবা কিনা রাস্তায় ভ্যান চালায়। বাবা কি হয়েছে আমাকে সব খুলে বলো।
এটা আমার নসিব রে বাপ।
বাবা তারপর আমাকে খুলে বলো কি ঘটছে।
তাহলে শুনবি? তাহলে শোন।
আব্বা, আব্বা, আরে এই মানুষটা কই যায়? আব্বা,
ডাকতেছিলে বৌমা,
বাবা বাবা, পায়ে কি মেহেদি নিয়ে আসতেছে নাকি? কখন থেকে ডাকতেছে কানে যায় না।
আমিও তো সাইডে গরু খাইবে দিবে লাইছিলাম।
আচ্ছা, একটা গরু খাইতে দিতে কত সময় লাগে?
শোনো বৌমা, আমি তো বসি নাই, কাজই করবে লাইছিলাম।
খবরদার, আমার মুখে মুখে তর্ক করবেন না।
শোনেন, রোজ যে আপনার বাজারে যাইতে হয় সেটাকে প্রতিদিন ডেকে ডেকে আপনাকে আমি বলবো, আপনাকে মনে থাকে না?
যাই হোক বৌমা, রাগারাগি করার দরকার না, ব্যাগটা দাও, আমি বাজার করে নিয়ে আসতেছি।
এই যে ধরেন বাজারে ব্যাগ, আর এই যে লিস্ট, আর এই যে টাকা। ভদ্র মানুষের মতো তাড়াতাড়ি যাবেন, আর বাজারটা যেন দ্রুত আসা হয়। আর বাজার করতে যে দেরি হয়েছে না, তাহলে কিন্তু আপনার একদিন কি আমার একদিন। যান।
আচ্ছা বৌমা, দেরি করা লাগবে না, আমি যাবো আর আসবো খালি।
এই যে শোনেন, যাই বললেন আর চলে গেলেন। এই লিস্টে যে লিস্টগুলো করে দিচ্ছি, একটা লিস্ট যদি বাদ পড়ে তাহলে কিন্তু আপনার খবর আছে। যান। প্রতিদিন তাকে বলতে হবে এই যে বাজার লিস্ট নিয়ে যান, বাজার করেন। না, একটা দিনও দেখলাম না যে বললো বৌমা বাজার লিস্টটাতে বাজার করে নিয়ে আসি। বুড়ে মানুষকে না যত হয়েছে আমার জ্বালা।
মারে, আল্লাহ যে তোর কপালে এত সুখ লিখছিল আমি কল্পনাও করতে পারি নাই। লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ তোরে অনেক সুখে রাখছে। কিন্তু আমার মনে হয় এই সুখটা তোর বেশি দিন থাকবে না।
মা, তুমি এটা কি বলতেছো? তুমি আমাকে বরদোয়া দিচ্ছ?
আরে পাগল, আমি তোকে বরদোয়া দেবো কিসের জন্যে? এ কথাটা কেন বলছিস সে কথাটা তো বোঝার চেষ্টা করছিস না।
কেন বলতেছিলা?
আরে ওই যে তোর যে শ্বশুর, এই যে খাওয়াচ্ছিস পড়াচ্ছিস বাড়ি রাখতেছিস, তোর একটা এক্সট্রা খরচ হচ্ছে না?
মা দেখো, এটা তো আমার শ্বশুর, আর তাছাড়া এটা তো আমার শ্বশুরেরই বাড়ি, সেখানে কি আমি আমার শ্বশুরকে বের করে দিতে পারি বলো? আর তাছাড়া তোমার জামাই তো জানোই ওর বাবাকে কত ভালোবাসে, এখানে তো আমার কিছু করার নাই।
এই জন্যই তো বলি তুই একটা গাধা। এই যে দেখ পুকুরে যে হাঁসগুলা চড়াচ্ছে, ওর যে বুদ্ধি আছে তোরও সেই বুদ্ধি নাই।
মা দেখো, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তুমি আমাকে ওই হাঁসগুলোর সাথে তুলনা করলা?
হ্যাঁ, ওই হাঁসগুলার সাথে তো তুলনা করলাম। তোর শ্বশুর এখন সুস্থ আছে, ভালো আছে, হ্যাঁ, তোর কিছু মনে হচ্ছে না। হ্যাঁ, তোর জামাই তার বাপরে খুব ভালোবাসে, তারও কিছু মনে হচ্ছে না। আর তার কোনোদিন কিছু মনে হবে না। যখন সে বিছনায় পড়ে যাবে, বয়স হবে, ওই হাগা মুতা পরিষ্কার করতে দেখিস বছরে কদিন যায় আর আসে।
তা তো ঠিকই বলছো, অসুস্থ হলে তো আমারই দেখতে হবে। আর তাছাড়া তোমার জামাই তোমার শ্বশুরকে খুব ভালোবাসে, আমি বা কি করব বলো? আর আমার শ্বশুর তো মানুষও খুব ভালো, এই দেখো না সংসারে তো সব কাজ কামই করে।
এই জন্যই তো তোকে আমি গাধা বলি। আরে এখন সুস্থ আছে, ভালো আছে, দিন ভালো যাচ্ছে, দুদিন পরে যখন ঘরে পড়বে তখন তুই কি করবি? তার সে বলি কি, ওই বুড়োকে মানে মানে বাড়ি থেকে বিদায় করে দে।
ও মা, তা তো তুমি ঠিকই বলছো, কিন্তু দেখো আমি কি বলে বের করবো? হ্যাঁ, আমি তো বের করার জন্য একটা কারণ লাগবে, আমি তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না, কারণ আমার শ্বশুর তো কোনো অন্যায় করে না।
তোমার শ্বশুর কোনো অন্যায় করে না, কোনো অন্যায় করা লাগবে না, অন্যায় ছাড়া বহুত কারণ আছে।
যেমন
শোন, আমি তোকে একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধি মতো যদি কাজ করিস তাহলে সাপও মরবে লাঠিও ভাঙবে না।
সেইটা আবার কিভাবে?
সেটা কিভাবে? তোর শ্বশুরকে প্রতিদিন বাজারে পাঠাস না? বাজারে পাঠাবি।
আরে বাস, তোমার মতো তোমার সেই বুদ্ধি। জানো মা, তুমি যদি সিনেমায় যদি ভিলেনের ক্যারেক্টার করতে না, একদম ফার্স্ট হতা, ওই যে কিছুটা রিনা খানের মতো।
বাদ দে, মাথায় নিজের কোনো বুদ্ধি না, আবার আমি একটা বুদ্ধি দিলি সিনেমা রিনা খান।
আচ্ছা ঠিক আছে, তুমি বলছো না, একদম চিন্তা করো না, আজকে থেকে খালি দেখতে থাকো আমার শ্বশুরকে কীভাবে বাজারে পাঠায়, আর তারপর চোর দুর্নাম দিয়ে তোমার মেয়ে কীভাবে বাড়ি থেকে বের করে দেয়, খালি দেখো।
হ্যাঁ, এটা না হয় আমার মেয়ে, মনে থাকবে তো?
হ্যাঁ থাকবে থাকবে। যাই হোক, এখানে দাঁড়ায় থেকে লাভ নেই, তাহলে বাড়ির দিকে যাই।
বৌমা, বৌমা,
হ্যাঁ আসছি।
এই বাজার।
ও বাজার সব নিয়ে আসছেন?
হ্যাঁ বৌমা।
কি ব্যাপার, মাংস কই? আপনাকে যে গরুর মাংসের কথা বলছিলাম সেটা ভুলে গেছেন?
ওই দা বৌমা, মাংসের কথা তো আমার মনে নেই।
আচ্ছা বুঝলাম আপনার মনে নেই, বাজারের লিস্টে যে মাংসের কথা লিখে দিয়েছিলাম সেটাও কি খেয়াল করেননি?
আমি মূর্খ মানুষ, আমি কি পড়ি পারি? একজন যদি দেখাই লিছে ও মনে কয় নাই, ওই জন্য আমার মনে নেই।
চুপ, একদম অন্য কারো দোহাই দিতে আসবেন না। বাজারটা আমি আপনাকে করতে দিছি, অন্য কাউকে না। আসলে আপনি কি সমস্যা বলেন তো? আপনি কি বাজার করতে চান না, নাকি ইচ্ছে করে এরকম বাহানা করেন? কোনটা? হ্যাঁ, আপনি এসব বাহানা না আমি বুঝি। গিলার সময় তো আপনাকে বলতে হয় না, বাজারের সময় রোজ আপনাকে বলতে হয় আব্বা যান বাজার করে নিয়ে আসেন, আপনার মনে থাকে না। তারপর বাজারে গেলে একটা জিনিস নিয়ে আসেন, আরেকটা নিয়ে আসেন না। কি শুরু করছেন আপনি?
বৌমা তুমি যা আমি তাইলে আসি, আমার বয়স হয়েছে, মনে থাকে না, এর জন্য আমি কি করবো এখন কও?
আমার কি মনে হয় জানেন তো, আপনাকে যদি ইচ্ছা মতো পিটাই না তবুও না আমার রাগ দূর হবে না। আপনি মনে থাকে না, না আমার মনে হয় আপনি ইচ্ছাকৃত করে এগুলো মনে রাখেন না।
বৌমা আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও মা।
আচ্ছা ঠিক আছে, আর যেন এরপর থেকে ভুল না হয়। এরপর থেকে ভুল হলে এমন শাস্তি দিব যেটার ভুল কিভাবে হয় সেটাও আমি দেখব। টাকাগুলো দেন। আরে মাংস নিয়ে আসেননি, সেই টাকাটা দেন যেটা বাঁচছে। এতবার বলে বোঝাইতে হয়। কি হলো, টাকা বাই করতে এত সময় লাগে?
বৌমা টেহারা মনে হারা ফেলাইছি।
কি বললেন আবার বলেন? কি বললেন আবার বলেন? টাকা হারা ফেলাইছেন, ফাজলামি করার জায়গা পান না, না টাকা হারা ফেলাইছেন। মা, ও মা, আরে কই থাকো তুমি? সময় মতো আসো না কিসের জন্য? হ্যাঁ আরে দেখো না, মাংস নিয়ে আসতে বলছে, মাংস তো আনেনি।
কি হয়েছে?
এখন টাকার কথা বলতেছি, বলছে টাকা নাকি হারায় ফেলছে।
এই তো, এই তো দেখ, আমি তোকে বলেছি না তোর শ্বশুর প্রতিদিন বাজারে যায় আর টাকা বাঁচায় বাঁচায় এই টাকা চুরি করে।
তুমি তো ঠিকই বলছো, এতদিন তো আমি ঠিকভাবে হিসাবই নাই, কিন্তু আজকে তো তাই দেখতেছি। আচ্ছা, 1 কেজি মাংসের দাম কত? 750 টাকা। আপনার 750 টাকা হারাই গেল? ও আচ্ছা, মানে কিভাবে বেশি টাকা হাতানো যায় সেই বুদ্ধি কষেছেন না?
বৌমা বিশ্বাস করো, টিয়াটা আমি হারা ফেলাইছি, টিয়াটা আমি চুরি করি নাই।
এই তুই কি ভালো ভালো বলবি নাকি কিভাবে টাকাটা বের করতে হয় সেটা কিন্তু আমিও খুব ভালো করে জানি। কি বলবি না? বুঝতে পারছি, এইভাবে কাজ হবে না। কিভাবে ওর মুখ থেকে কথা বের করতে হয় সেটা আমিও ভালো করে জানি। আশেপাশে লাঠি, এই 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 ক টাকা কয়, টাকা কয় কি রে, এই ক টাকা কয়, কয় টাকা কয়?
বৌমা
কবি না না, এই তুই কবি না, কবি না, কবি না, কবি না, কবি না মানে কয়।
আমি টিয়া চুরি করি নাই বৌমা। ও মা,
হ্যাঁ শোন, আমি ভাত কাপড় দিয়ে না এই বাড়িতে কোনো চোর পালতে পারবো না। এখনো সময় আছে, টাকাটা দে, টাকাটা দে, টাকাটা দে, টাকাটা দে। কি রে, এ টাকাটা দিয়ে দিতে বলছিস না? কানে জানা কথা কি রে, কথা কানে জানা?
টিয়াটা আমি চুরি করি নাই বৌমা, আমাকে এই অপবাদ দিও না।
বুঝতে পারছি, এ সহজে না স্বীকার করে দিস না। এই বল, বল টাকাটা কয়, তুই একটা চোর। হ্যাঁ তুই চোর। টাকা এইভাবে এইভাবে কতদিন কতদিন টাকা চুরি করিস বল, কতদিন টাকা চুরি করিস বল? হ্যাঁ
বৌমা আমি টিয়া চুরি করি,
বাবারে বাবা,
তুমি বিশ্বাস করো আমি টিয়া চুরি করি না।
মারতে মারতে আমি হাঁপায়ে গেলাম, তবুও এ স্বীকার করবে না। ওঠ, ওঠ। শোন, আর যাই হোক, আমি তো ভাত কাপড় দিয়ে নিজের বাড়িতে তো চোর পালতে পারি না। যেহেতু তুই
আমাকে এই অপবাদ দিও না বৌমা, আমি টিয়া চুরি করি নাই।
চুপ। এই তুই আবার কথা কইস, হ্যাঁ তুই টাকা চুরি করিস নাই, তুই টাকা চুরি করিস নাই। শোন, আর যাই হোক, এই বাড়িতে না ভাত কাপড় দিয়ে আমি কোনো চোর পালবো না, ঠিক আছে? আজকে তুই হাতে নাতে ধরা পড়ছিস না, তারপরে যেহেতু তুই অস্বীকার করলি, এই বাড়িতে আর তোর কোনো জায়গা নেই। যা বাড়ি থেকে বেরো। কেউ তাকায় থাকিস কেন? হ্যাঁ বাড়ি থেকে বেরো। শুনতে পাস নাই?
এবার বের করে দিও না বৌমা।
বাড়ি থেকে বের হবে না, বাড়ি থেকে বের হবে না। পারা পারা, বাড়ি থেকে বেরো, বেরো, যা যা, দূর হয়ে যা, আরে দূর হয়ে যা, চোখ সামনে থেকে যা। আর শোন, আজকের পর থেকে এই বাড়ির তীর সীমানা যেন তোর মুখ না দেখতে পায়, কথাটা যেন তোর মনে থাকে। মা ভিতরে চলো, চলো তো আসো।
বাবা, তোমার সঙ্গে এত কিছু ঘটছে, তুমি আমাকে একবার জানাবা না? তুমি জানালে আমি এটা ভিত করতাম। বাবা আমি সব বুঝতে পারছি, তুমি আমার সঙ্গে বাড়িতে চলো। দেখো তোমার ছেলে এখন দেশে চলে আসছে, আমি কি করি চলো। বাবা তুমি পিছনে বসো, আজকে আমি ভ্যান চালাবো।
বৌমা, বৌমা, ও বৌমা,
আরে ও সময় আবার কে দেখি? কি রে তুই এখানে? এই ছোট লোকের বাচ্চা, তোরে কতবার করে আমি বলছি না এই বাড়ির তীর সীমানায় যেন তোকে না দেখি, তুই আবার এখানে আসছিস? কি চাই? হ্যাঁ, ও আগের বার তোকে উত্তম মাধ্যম দিয়ে হয়নি না, এবার কি পায়ের স্যান্ডেল দিয়ে তোর পিটাইলে তারপরে তুই যাবে?
বৌমা আমার বাড়িতে আমি আসলে কোনে যাব?
বাহ বাবা, গলার সুর দেখতেছি চেঞ্জ। তোর বাড়ি মানে? এই তোর বাপকে এই বাড়ি বানায় রেখে গেছে, হ্যাঁ? যে তোর বাড়ি? বের হ, বের হ।
বৌমা আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও।
এ তোর বাড়ি থেকে বের হইতে বলছে না? আয় আয়, সোজা কথা বললে পার তোর মতো ছোট লোকের শোন না, যা তোরা। আর শোন, তুই আবারও যদি এই বাড়ির তীর সীমানা আসিস না, তখন তুই কি করবো জানিস? এই যে পায়ের স্যান্ডেল দেখছিস না, এটা ইচ্ছা মতো, ইচ্ছা মতো।
সূচনা।
আর তুমি?
হ্যাঁ আমি। আর আমি এটা কি দেখছি? আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। আমার বউ কিনা আমার বাবাকে জুতা দিয়ে মারছে।
আরে না সোহেল, তুমি ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতেছি, ভুল তো আজকে বুঝতেছি, আরো আগে বোঝা উচিত ছিল আমার।
মানে কি বলতেছো তুমি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
তুমি কিছুই বুঝতে পারতেছ না, না? অনেক সুন্দর করে মিথ্যা কথা বলতে পারো, তাই না? আমি যখন প্রবাস থেকে ফোন দিতাম তখন তুমি আমাকে সুন্দর করে বলতা আমার বাবা খায় ঘুমাচ্ছে, আমার বাবাকে তুমি ডাক্তারের কাছে নিয়ে গেছো, সে সুস্থ আছে। আমার বাবাকে তুমি নিজের বাবার মতো করে দেখো, নিজের বাবার মতো করে যত্ন করো। আমার বাবা মানেই তো তোমার বাবা। আমাকে তুমি এরকম সুন্দর সুন্দর কথা বলতা, অথচ আজ আমি প্রবাস থেকে আসার সময় দেখলাম আমার বাবা রাস্তায় ভ্যান চালাচ্ছে। একজন প্রবাসীর বাবা কেন ভ্যান চালাবে? শুধু তোদের জন্য, তোদের ভালো রাখার জন্য। আমি ওই প্রবাসে অনেক কষ্ট করছি, আমি কখনোই বুঝতে দিই নাই যে আমি এত কষ্ট করি। তুমি আমাকে ফোন করে বললা আমার মা বাড়িতে একা একা থাকে, তাকে দেখাশোনা করার লোক নেই, আমার মাকে আমাদের বাড়িতে নিয়ে আসে। আমি মনে করলাম তোমার মা মানে তো আমার মা। আমি তোমাকে বললাম নিয়ে আসো, তোমার মার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব আমি দিছি। তোমার মার অপারেশন করতে 1.5 লক্ষ টাকা লাগবে, তাও আমি দিছি। তোমার মায়ের ভরণ পোষণ সবকিছু ঠিক মতো চলে, খাওয়া দাওয়া সবকিছু ঠিক মতো চলে, কিন্তু আমার বাবার বেলায় এক মুঠো ভাত জোটে না। কিন্তু কেন বলতে পারো? আমার কি অপরাধ? আমার কি দোষ? আমার একটাই দোষ, আমি একজন প্রবাসী। একজন প্রবাসী ফোন দিয়ে সবকিছু বলতে পারে, কিন্তু দেখতে পারে না। তুমি আমাকে বলতে আমার বাবা ভালো আছে, আমিও তাই বিশ্বাস করতাম। আমি তোমার সকল চাহিদা পূরণ করতাম, কিন্তু তোমার থেকে তো আমি একটা ছোট্ট জিনিস চাইছি, আমি তোমাকে বিয়ের প্রথম রাত্রেই বলেছিলাম তোমার থেকে আমি কোনো কিছু চাই না, শুধু আমার বাবার দেখাশোনা করবা, আমার বাবাকে নিজের বাবার মতো করে রাখবা। তুমি সেদিনও আমাকে বলেছিলে তোমার বাবাকে আমি নিজের বাবার মতো করে রাখবো, অনেক দেখাশোনা করবো, অনেক টেক কেয়ার করবো। এই তার দেখাশোনা, এই তার টেক কেয়ার। আমি কাকে কি বোঝাচ্ছি? তোকে বুঝিয়ে তো আমার লাভ নেই, কারণ তুই তো একটা কাল নাগিনী ডাইনি। আর তুই যদি মানুষ হতি তাহলে একটা বৃদ্ধ মানুষের সঙ্গে এরকম খারাপ ব্যবহার তুই করতে পারতি না। বাড়ি থেকে বের করে দেওয়ার আগে একটা বারও ভাবতি যদি আমার বাবা হতো তাহলে আমি কি করতাম, যদি তোর বাবা হতো তাহলে তুই বের করে দিতে পারতি? কখনোই পারতি না। তাই তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করবো না। আমি আমার বাবাকে নিয়ে একাই থাকবো। তোর মাকে নিয়ে আমার বাড়ি থেকে বের হ, বের হ বলছি।
সোহেল, কি বলতেছো তুমি এইগুলো? হ্যাঁ দেখো, তুমি তো আসল ঘটনা কিচ্ছু জানো না। বাবা দিনের পর দিন বাজারে টাকা চুরি করতো। আচ্ছা একটা কথা বলো তো, আমি বাবার কি অভাব রাখছিলাম? কোনো জিনিসের তো কমতি রাখিনি, অনেক বোঝাইছি, তারপরেও সে একের পর এক চুরি করতো। ওই দিন না আমার প্রচণ্ড রাগ উঠে গেছিলো, তাই আমি রাগের মাথায় বাবাকে বাড়ি থেকে চলে যেতে বলি, আর বাবা না বাড়ি থেকে চলে যায়। আচ্ছা আমি বুঝলাম আমি যেটা করছি ভুল করছি, এর জন্য কি তুমি আমার সাথে সংসার করবে না? আমাকে চলে যেতে বলবা?
তুই তো অনেক সুন্দর করে অভিনয় করতে পারিস, তুই আমার বাড়িতে আসিস কেন? আমার বাড়ি থেকে বের হয়ে যাবি আর নাটক করবি, সিনেমা করবি। তুই জানিস তুই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবি। এই আমার বাবা টাকা চুরি করুক আর টাকা আত্মসাৎ করুক, তোর টাকা চুরি করে, তোর মার টাকা চুরি করে, আমার কামাই করা টাকা। আর তুই আমাকে কি বুঝাইতে চাইছিস? একজন মানুষের সকল চাহিদা পূরণ করার পরে সে বাজারে টাকা চুরি করতে পারে?
সোহেল, আচ্ছা ঠিক আছে, ধরো সব ভুল আমার, সব দোষ আমি করছি। বলি কি, তুমি একটু মাথাটা ঠান্ডা করো, ভিতরে চলো, আমরা বসে কথা বলি। কিন্তু এই ধরনের সিদ্ধান্ত তুমি নিও না।
আমার মাথা সবসময় ঠান্ডাই থাকে। আরে যে দেশে 45 ডিগ্রির উপরে তাপমাত্রা থাকে সেই দেশে কাজ করি, তারপরে মাথা ঠান্ডা রাখতে হয় এবং অনেক অভিনয় করে মিথ্যা কথা বলতে হয়। কারণ আমরা জানি একজন প্রবাসী যদি ভেঙে পড়ে তাহলে তার পুরো পরিবারটাই ভেঙে পড়বে। এই জন্য আমরা অনেক কষ্টের মাঝেও মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারি। আর তুই এখন কি বলছিস আমি মাথা ঠান্ডা করব? আমার মাথা ঠান্ডা আছে। আমার মাথা গরম হওয়ার আগেই বলছি আমার বাসা থেকে বের হওয়া, বের হওয়া বলছি।
আব্বা, আব্বা আপনি ছেলেকে বোঝান না আব্বা, আমি যা করছি ভুল করছি। এই দেখেন আমি আপনার পায়ে পড়তেছি আব্বা, আপনি ছেলেকে বোঝান, আমাকে যেন ছেড়ে না দেয়।
বাবা
সোহেল, সোহেল, সোহেল ছাড়ো।
বাবা, ওর মিষ্টি কথায় তুমি ভুলো না, ও তো একটা কাল লাগিনি ডাইনি।
আমি কই কি?
ও আবার তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি করে কথা বলবে, আবার তোমাকে নির্যাতন করবে। আবার আমি যখন প্রবাসে চলে যাব তখন আবার তোমাকে এ বাড়ি থেকে বের করে দিবে, আর তোমাকে আবার ওই রাস্তায় ভ্যান চালাতে হবে।
বাবা।
চুপ! আর আপনি একটা কথা বলবেন না, এই নষ্টের মূলে আপনি। আপনি যেদিন থেকে এই বাড়িতে আসছেন সেদিন থেকে আমার বাড়িতে অশান্তি শুরু হয়েছে। Suchona তো এমন ছিল না, সে কখনোই আমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেনি। আপনি যেদিন থেকে এই পরিবারে ঢুকছেন সেই দিন থেকেই ও আমার বাবাকে নির্যাতন শুরু করছে, আমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করছে। শুধু আপনার কারণে আপনার মেয়ের সংসার ভেঙে গেল। যা বের হ, তোর কোনো কথা নাই, যা বের হ।
সোহেল আমার কথা।
কি আপনাকে কি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে? বাবা তুমি আমাকে মাফ করে দাও। বাবা তুমি আমাকে মাফ করে দাও। আমি সন্তান হিসাবে তোমার কোনো দায়িত্ব পালন করতে পারি নাই, তোমার কোনো খোঁজ খবর রাখতে পারি নাই। বাবা তুমি আমাকে মাফ করে দিও।